FDR নাকি MBS, অর্থাৎ Fixed deposit Receipt নাকি Monthly Benefit Scheme, কোনটা বেশি লাভজনক এবং কেন, এটা নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটা পুরোটা দেখে রিকোয়েস্ট করছি, বিশেষ করে যারা FDR মানে Fixed deposit Receipt এবং Monthly Benefit Scheme করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমানতের উপরে যে প্রফিটটা পাচ্ছেন সেই প্রফিটের টাকা দিয়ে বহুত পরিবার সংসার চালাচ্ছে, তাদের জীবিকা নির্বাহ করছে সেই আমানতের প্রফিটের উপরে। কিন্তু ঠিকমতো যদি আমানতের উপরে প্রফিট না পান বা কোথায় ডিপোজিট করলে, কিভাবে ডিপোজিট করলে বেশিভাবে এবং ভালোভাবে আমানতের উপরে ডিপোজিট এবং ইন্টারেস্ট রেট পেতে পারেন, সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা। যাই হোক, কথা বলবো Fixed deposit Receipt এবং Monthly Benefit Scheme নিয়ে। প্রথমে বলি এফডিআরটা কি। FDR হচ্ছে Fixed deposit Receipt. আপনি 1 মাস মেয়াদি, 3 মাস মেয়াদি, 6 মাস অথবা 12 মাস মেয়াদি কিন্তু যে কোনো টাকা রাখতে পারেন। ধরে নিলাম আপনার কাছে 1 লক্ষ টাকা আছে। এই 1 লক্ষ টাকা আপনি 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস যে কোনো মেয়াদে রাখতে পারেন। সুবিধাটা হচ্ছে যে আপনি যদি 1 মাস বা 3 মাসের জন্য 1 লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে ধরে নিলাম আপনি 1000 টাকা করে লাভ পাচ্ছেন। এই 1000 টাকা লাভ 3 মাস পর আপনি কিন্তু একসাথে পাবেন। 3 মাস পরে ধরে নিলাম আপনি 3000 টাকা লাভ পাবেন। আর একটা সুবিধা হচ্ছে আপনি যদি মাঝপথে ম্যাচুরিটির আগে অর্থাৎ 3 মাসের আগে যদি ভেঙে ফেলেন বা ক্লোজ করে ফেলেন, আপনি কিন্তু সেভিংস রেটে প্রফিট পাবেন, অর্থাৎ কিছু না কিছু আপনি প্রফিট পাচ্ছেন। মোট কথা হচ্ছে যে FDR ম্যাচুরিটির আগে যদি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনি সেভিংস রেটে প্রফিট পাবেন, আর যদি ম্যাচুরিটি পর ভাঙে তাহলে তো ফুল টাকাটা আপনি পাচ্ছেন। এমবিএসটা কি? এমবিএসটা হচ্ছে Monthly Benefit Scheme, মানে হচ্ছে যে প্রতি মাসে আপনি প্রফিট পেতে চাচ্ছেন, কিন্তু প্রতি মাসে প্রফিট পেতে হলে এই এমবিএসটা কিন্তু আপনি নির্দিষ্ট মেয়াদের জন্য করতে হচ্ছে। ধরে নিলাম আপনি 6 মাস অথবা 1 বছরের জন্য 1 লক্ষ টাকার MBS করেছেন, প্রতি মাসে আপনি 1000 টাকায়, যেহেতু FDR এর চাইতে MBS এর রেটটা একটু বেশি থাকে যে কোনো ব্যাংকে। ধরে নিলাম 1 লক্ষ টাকার MBS করেছেন 6 মাসের জন্য, প্রতি মাসে পাচ্ছেন 1100 টাকা, যেখানে FDR ছিল 1000 টাকা আমি ধরে নিচ্ছিলাম। এই এমবিএসটা প্রতি মাসে যদি 1100 পান, 6 মাস পর কিন্তু আপনি প্রতি মাসে 6000 টাকা বা প্রতি মাসেই আপনি 1100 করে উঠাতে পারবেন, 6 মাসে পাবেন। প্রবলেমটা হচ্ছে 6 মাসের একদিন আগে যদি ক্লোজ করেন, আপনার যে প্রফিটটা পাচ্ছিলেন প্রতি মাসে 1100, পুরো টাকার কিন্তু ব্যাংকে রিটার্ন করতে হবে। সেই সাথে MBS ক্লোজ করার কারণে সেখানে ক্লোজিং চার্জ আছে এবং এক্সাইজ ডিউটি কিছু ভ্যাট থাকতে পারে। এক্সাইজ ডিউটি তো অবশ্যই আছে, সেখান থেকে মূল টাকা থেকে কিন্তু আপনার টাকা কাটবে। অর্থাৎ MBS যদি 6 মাস বা 1 বছরের জন্য করেন, ম্যাচুরিটির আগে যদি ভেঙে ফেলেন, আপনি পুরো টাকাটা যে প্রফিটটা পাচ্ছিলেন পুরো প্রফিটটা কিন্তু ব্যাংকে রিটার্ন করতে হবে। সেই সাথে ক্লোজ করার কারণে এক্সাইজ ডিউটি কাটবে এবং ক্লোজিং চার্জ কাটবে। অর্থাৎ 6 মাস বা 1 বছর পর মেয়াদ পূর্তির আগে ভাঙলে মূল টাকা থেকে আপনার টাকাটা কিন্তু কিছুটা মাইনাস হয়ে যাচ্ছে। FDR কিন্তু তা নয়। এটাই হচ্ছে দুটা ডিফারেন্স, যে এমবিএসটা যদি আপনি ফুল ম্যাচুরিটি কন্টিনিউ করতে পারেন বা 6 মাস 1 বছর যদি চালাতে পারেন তাহলে তো ভালো। আর কোনো কারণে যদি ম্যাচুরিটি আগে ভাঙে তাহলে কিন্তু আপনাকে কিন্তু সমস্যা পরিমাণ রিটার্ন দিতে হচ্ছে, মানে প্রফিটটা ব্যাংকে সাবমিট করতে হবে। FDR কিন্তু সেটা নয়। এটাই ছিল দুটার বেশি পার্থক্য। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ডিপোজিটটা কত দিনের জন্য রাখবেন এবং কতটা জরুরি। এটাই ছিল আজকের বিষয়। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এই ধরনের ভিডিও এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।